আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2025 সালের যে নতুন গণিত বই দিয়েছে সেই গণিত বইয়ের প্রথম অধ্যায়ের প্যাটার্ন এর অনুশীলনের তিনটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব, অর্থাৎ 11, 12 এবং 13 নং। প্রথমেই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা 11 নম্বর সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। দেখো, বলা হয়েছে নিচের জ্যামিতিক চিত্রগুলো কাঠি দিয়ে তৈরি করা হয়েছে। এখানে যে চিত্রগুলো দেখতে পাচ্ছ এই জ্যামিতিক চিত্রগুলো কাঠি দ্বারা তৈরি করা হয়েছে। ক নম্বর প্রশ্ন বলা হয়েছে যে কাঠের সংখ্যা তালিকা করো। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা সেই কাঠিগুলো গড়ে নিচ্ছি যে প্রথম চিত্রে কাঠি আছে একটা, দুইটা, তিনটা, চারটা, অর্থাৎ প্রথম চিত্রে কাঠি আছে চারটা। দ্বিতীয় চিত্রে কাঠি আছে এই যে এখানে চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, অর্থাৎ দ্বিতীয় চিত্রে কাঠি আছে 7টি। তৃতীয় চিত্রে কাঠি আছে 7টি, 8টি, 9টি, 10টি, অর্থাৎ তৃতীয় চিত্রে কাঠি আছে মোট 10টি। দেখা যাচ্ছে প্রত্যেকবার তিনটি করে বাড়ছে। তাহলে ক প্রশ্নের সমাধানটি হবে যে কাঠির সংখ্যার তালিকা প্রথমটা হচ্ছে 4টি, দ্বিতীয়টি হচ্ছে 7টি, তৃতীয়টি হচ্ছে 10টি। খ নম্বর বলা হয়েছে যে তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, খ নম্বরটি ক হতে প্রাপ্ত কাঠির সংখ্যার তালিকা হচ্ছে 4, 7 ও 10। তালিকার সংখ্যাগুলো আমরা পাশাপাশি বসিয়ে আমরা এগুলির মধ্যে পার্থক্য দেখতে পাচ্ছি যে 4 এবং 7-এর পার্থক্য হচ্ছে 3, 7 এবং 10-এর পার্থক্য হচ্ছে 3। আমরা লিখে নিব যে প্রতি ক্ষেত্রে পার্থক্য 3। তালিকার পরবর্তী সংখ্যাটি হবে, অর্থাৎ 10-এর সাথে আমরা 3 যোগ করলে পরবর্তী সংখ্যাটি পাবো 10 যোগ 3, অর্থাৎ পরবর্তী সংখ্যাটি হচ্ছে 13। গ নম্বর বলা হয়েছে যে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো। উদ্দীপকের আলোকে পরবর্তী চিত্রটি হলো, অর্থাৎ আমরা যদি তিনটা মিলে এই যে তিনটা চিত্র যদি হয় 10, তাহলে আরও একটা বাড়লাম 11, 12, অর্থাৎ 13। ঠিক আছে, 13টি কাঠি দ্বারা আমরা একটি চিত্র তৈরি করে নিলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা যুক্তি দেব, কাঠি দিয়ে তৈরি প্রদত্ত জ্যামিতিক প্যাটার্ন থেকে দেখা যায় যে প্রতি ক্ষেত্রে আয়তাকৃতি কলাম বা জ্যামিতিক চিত্র তৈরিতে 4টি কাঠির পরিবর্তে 3টি কাঠি ব্যবহৃত হচ্ছে। অর্থাৎ প্রথমে কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা ব্যবহৃত হচ্ছে। দ্বিতীয়বার যখন তুমি চিত্রটা তৈরি করবা তখন কিন্তু আর চারটা কাঠির প্রয়োজন নয়, একটা, দুইটা, তিনটা কাঠির প্রয়োজন। ঠিক আছে, এই কথাটা এখানে বলা হয়েছে। সুতরাং প্রতি ক্ষেত্রে 3টি কাঠি যুক্ত করে পরবর্তী চিত্রটি তৈরি করা হয় বলে তৈরিকৃত জ্যামিতিক চিত্রটুকু যথার্থ।
তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন 12 নম্বর প্রশ্ন সমাধান করব। বলা হয়েছে দেয়াশলাইয়ের কাঠি দিয়ে নিচের ত্রিভুজগুলোর প্যাটার্ন তৈরি করা হয়েছে। আমরা যে ত্রিভুজগুলো দেখতে পাচ্ছি এগুলো দেয়াশলাইয়ের কাঠি দ্বারা তৈরি করা হয়েছে। ক নম্বর প্রশ্ন করা হয়েছে চতুর্থ চিত্রে দেয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করো। আমরা দেখতে পাচ্ছি প্রথম চিত্রের কাঠির সংখ্যা হচ্ছে 3টি, দ্বিতীয় চিত্রের কাঠির সংখ্যা হচ্ছে 4, 5, অর্থাৎ 5টি। তৃতীয় চিত্রের কাঠির সংখ্যা 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 7টি, অর্থাৎ তৃতীয় চিত্রের কাঠির সংখ্যা হচ্ছে 7টি। প্রতিবার 2টি করে কাঠির সংখ্যা বাড়ছে। তাহলে চতুর্থ চিত্রের কাঠির সংখ্যা হবে 7-এর সাথে 2 যোগ হলে কত হবে? 7-এর সাথে 2 যোগ হলে অর্থাৎ 9টি। চতুর্থ প্যাটার্নটি হলো এটা, আরও দুইটা বাড়ানো হলো। চিত্র থেকে দেখা যায় চতুর্থ প্যাটার্নের কাঠির সংখ্যা হবে কতটি? 9টি। খ নম্বর বলা হয়েছে প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রদত্ত প্যাটার্নের দেয়াশলাইয়ের কাঠির সংখ্যার তালিকা 3, 5, 7, যা আমরা উদ্দীপক থেকে পাই। তালিকার সংখ্যাগুলো আমরা পাশাপাশি বসে পার্থক্য দেখতে পাচ্ছি যে প্রতি ক্ষেত্রে পার্থক্য কত? 2, 5 এবং 7-এর পার্থক্য 2। লিখে নিব প্রতি ক্ষেত্রে পার্থক্য 2। তালিকার পরবর্তী সংখ্যাটি হবে 7-এর সাথে 2 যোগ হলে অর্থাৎ 9। পরবর্তী সংখ্যা হবে কত? 9। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গ নম্বরে বলা হয়েছে যে শততম প্যাটার্ন তৈরিতে কতগুলো দেয়াশলাইয়ের কাঠি প্রয়োজন। ঠিক আছে, এটা আমরা একটি জ্যামিতি, এটা আমরা একটি বীজগণিতিক রাশি তৈরির মাধ্যমে শততম প্যাটার্ন তৈরিতে কতগুলো দেশলাই কাঠি প্রয়োজন হবে সেটা আমরা বের করব। প্রথমেই আমাদেরকে একটি বীজগণিতিক রাশি তৈরি করে নিতে হবে। সেজন্য আমরা লিখব যে প্রথম চিত্রে কাঠির সংখ্যা, প্রথম চিত্রের কাঠির সংখ্যা কিন্তু 3, ঠিক আছে, আর এগুলির পার্থক্য ছিল 2। এখন আমাদের পার্থক্যটা কাজে লাগবে 2, ঠিক আছে। এই 2-এর সাথে যদি আমরা পার্থক্যের সাথে আমরা যদি 1 যোগ দিই তাহলে কিন্তু প্রথম চিত্রের কাঠির সংখ্যা পাচ্ছি অর্থাৎ 3, ঠিক আছে, যোগ দিলে 3। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আমরা এগুলো দ্বারা বীজগণিতিক রাশি তৈরি করব, আমরা দেখো এই 2-এর সাথে যদি 1 গুণ দিই কিন্তু 2 হই, আর 1 যোগ করলে কত হবে 3, তাহলে প্রথম চিত্রের কাঠির সংখ্যা পাচ্ছি। এক্ষেত্রে এই যে মধ্যখানে একটা দেওয়া হয়েছে, একটা হবে চিত্র সংখ্যা, ঠিক আছে। যততম চিত্র হয়, যদি আমরা দ্বিতীয় চিত্র হয় তাহলে 2 দ্বিগুণে 4 যোগ 5, ওই দেখো দ্বিতীয় চিত্রের কাঠির সংখ্যা 5, বীজগণিতিক রাশি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। দ্বিতীয় চিত্রের কাঠির সংখ্যা 5, 4-এর সাথে 1 যোগ করলে কত হবে? 5 হবে। 2 গুণ 2 অর্থাৎ এই দুইটা হচ্ছে চিত্র সংখ্যা, ঠিক আছে, যোগ 1, 2 দ্বিগুণে 4 আর যোগ 1 মিলে হচ্ছে 5। তৃতীয় চিত্রের কাঠির সংখ্যা 7, 6-এর সাথে 1 যোগ করলে কত হবে? 7 হবে। আমরা লিখতে পারি 3 দ্বিগুণে 7, অর্থাৎ 3 হচ্ছে চিত্র সংখ্যা তৃতীয় চিত্র জন্য 3 দেওয়া হয়েছে, ঠিক আছে। 3 দ্বিগুণে 6, 6 এর 1 যোগ করলে 7। একইভাবে প্রথম চিত্রে কাঠির সংখ্যা আমরা এটা হচ্ছে পার্থক্য গুণ ক, কটা হচ্ছে চিত্র সংখ্যা, যেখানে যততম চিত্র হয় তত দিয়ে গুণ দিলেই তোমরা কি পাবা, তত দিয়ে গুণ দিয়ে তত দ্বারা 2কে গুণ দিয়ে 1 যোগ করলেই তোমরা এততম চিত্রের কাঠির সংখ্যা পেয়ে যাবে, ঠিক আছে। তারপরে যোগ দিয়ে 1 দিলাম, সমান সমান 2 এবং ক যদি একসাথে গুণ করা হয় 2 ক যোগ 1, আমাদের কিন্তু বীজগাণিতিক রাশি তৈরি হয়ে গেছে, ঠিক আছে। তাহলে ক সমান সমান যদি 100 হয় তাহলে 100তম প্যাটার্নের প্রয়োজনীয় কাঠির সংখ্যা আমরা 2, এই যে এ 2 আর কর মান 100 দ্বারা হচ্ছে 2 আর 100 গুণ করলে হবে 200 যোগ 1, অর্থাৎ 201টি। 100তম প্যাটার্নের প্রয়োজনীয় কাঠির সংখ্যা কতটি হবে? 201টি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সর্বশেষ অর্থাৎ প্রথম অধ্যায়ের প্যাটার্ন অঙ্কের অনুশীলনীর সর্বশেষ 13 নম্বর সৃজনশীল প্রশ্নটি, এখানে কয়েকটি সংখ্যা দেওয়া আছে, দেখো 5, 13, 21, 29, 37 dot dot dot. এই সংখ্যাগুলির মধ্যে প্যাটার্ন আমাদেরকে খুঁজে বের করতে হবে। দেখো এখানে ক নম্বর প্রশ্ন বলা হয়েছে 29 ও 37কে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ক নম্বরটি সমাধান করে নিচ্ছি। দেখো যে সমাধান 29 ও 37কে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা হলো। আমরা এই দুটি প্রকাশ করার জন্য প্রথমেই 29কে ভেঙে নেব, অর্থাৎ 4 এবং 25 যোগ করলে কিন্তু 29 হয়। এক্ষেত্রে তোমাদেরকে যে সংখ্যাগুলো তুমি দুইটা নিবা সংখ্যা, এই দুইটা সংখ্যা অবশ্যই তোমাদের কি হতে হবে, পূর্ণবর্গ সংখ্যা হতে হবে, ঠিক আছে, পূর্ণবর্গ সংখ্যা হতে হবে। এক্ষেত্রে আমাদের 4 একটি বর্গ সংখ্যা, 25 কিন্তু একটি বর্গ সংখ্যা, ঠিক আছে। 4-এর বর্গমূল 2, 2-এর উপরে স্কোয়ার দিলে 4 হয়, 25-এর বর্গমূল হচ্ছে 5, 5-এর উপরে স্কোয়ার দিলে 5 হয়। তাহলে আমরা এই 29কে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে পারলাম। তারপরে 37কে আমরা লিখতে পারি 1 যোগ 36, ঠিক আছে। 36 একটি বর্গ সংখ্যা, 1ও একটি বর্গ সংখ্যা, একের উপরে আমরা স্কোয়ার দেবো, আর 36-এর বর্গমূল হচ্ছে 6, 6-এর উপরে স্কোয়ার দেবো, তাহলে 1 বর্গ যোগ 6 বর্গ, 37কে দুটি বর্গ সমষ্টিরূপে প্রকাশ করা হলো। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খ নম্বরে বলা হয়েছে তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো। তালিকার পরবর্তী চারটি সংখ্যা আমাদেরকে নির্ণয় করতে হবে। প্রদত্ত সংখ্যাগুলো তালিকা হতে আমরা নিয়েছি যে 5, 13, 21, অর্থাৎ 5 এবং 13-র মধ্যে পার্থক্য আমরা পাচ্ছি 8, 13 এবং 21-এর মধ্যে পার্থক্য পাচ্ছি 8, 21 এবং 29-এর মধ্যে পার্থক্য পাচ্ছি 8, 29 এবং 37-এর মধ্যে পার্থক্য পাচ্ছি কত? 8। প্রতি ক্ষেত্রেই আমরা পার্থক্য পাচ্ছি 8। তাহলে তালিকার পরবর্তী সংখ্যাটি হবে 37-এর সাথে 8 যোগ করলে পরবর্তী সংখ্যাটি পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তালিকার পরবর্তী সংখ্যা পরবর্তী চারটি সংখ্যা হবে 37 যোগ 8 অর্থাৎ 45, আবার 45 যোগ 8 53, 53 যোগ 8 61, 61 যোগ 8 69। এক্ষেত্রে 45 এবং 53-এর মধ্যে পার্থক্য হবে 8, 53 এবং 61-এর মধ্যে পার্থক্য হবে 8, 61 এবং 69-এর মধ্যে পার্থক্য হবে 8। ঠিক আছে, পরবর্তী চারটি সংখ্যা যথাক্রমে 45, 53, 61 এবং 69। তারপরে সর্বশেষ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গ নম্বরে বলা হয়েছে তালিকার প্রথম 50টি সংখ্যা সমষ্টি নির্ণয় করো। এই যে তালিকার প্রথম 50টি সংখ্যা সমষ্টি নির্ণয় করতে হবে, এক্ষেত্রে আমাদেরকে প্রথমে একটি কাজ করতে হবে, একটি বীজগাণিতিক রাশি নির্ণয় করে 50তম সংখ্যাটি বের করতে হবে, 50তম সংখ্যাটি বের করতে হবে। তারপরে আমরা আবার যোগফলের সূত্র অ্যাপ্লাই করে 50টি সংখ্যার সমষ্টি নির্ণয় করব। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নের সমাধানটি আমরা করে নিচ্ছি যে প্রথমে বীজগণিতিক রাশি তৈরি করার জন্য আমরা দেখো তালিকার প্রথম চিত্রে প্রথম সংখ্যাটি হচ্ছে 5, ঠিক আছে। এখন পার্থক্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 8। দেখো এই যে এখানে দেখছিলাম প্রতিটা সংখ্যার পার্থক্য কত? 8। বীজগাণিতিক রাশি তৈরি করতে হলে অবশ্যই তোমাদেরকে পার্থক্য জানতে হবে। আমরা যদি 8 এর সাথে যোগ দিলে কিন্তু 5 হবে না, 8 থেকে কোনো কিছু বিয়োগ দিতে হবে। 8 থেকে যদি 3 বিয়োগ দিই কত হবে? 5 হবে। এক এক সময় এক এক কাজ। এর আগে আমরা বীজগাণিতিক রাশি তৈরি করেছিলাম যে যোগ দিয়ে, ঠিক আছে। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি 8 থেকে 3 বিয়োগ দিই তাহলে কিন্তু পাচ্ছি কত? 5, ঠিক আছে। এখন আমাদের কিন্তু প্রথম চিত্র প্রথম সংখ্যাটি হবে 8-এর সাথে আমরা 1 গুণ দিলে কিন্তু 8ই হয়, বিয়োগ 3 দিলে হবে 5, ঠিক আছে, 8 থেকে 5। তাহলে এই যে মধ্যখানে এটা হবে চিত্র সংখ্যা, এটা কি হবে? চিত্র সংখ্যা। যততম সংখ্যা হয় তততম সংখ্যা হবে, ঠিক আছে। দ্বিতীয় চিত্রে দ্বিতীয় সংখ্যাটি হবে 13। আমরা 16 থেকে 3 বিয়োগ দিলে 13 পাচ্ছি, 8 দ্বিগুণে 16, 2 হচ্ছে কিন্তু, অর্থাৎ যততম সংখ্যা তততম, ঠিক আছে, বিয়োগ 1। তৃতীয় সংখ্যা 21, 24 থেকে 3 বিয়োগ দিলে 21, 3 8 24, 24 থেকে 3 বিয়োগ দিলে কত হয়? 21। একইভাবে কতম সংখ্যা, কতম সংখ্যাটি 8 গুণ ক বিয়োগ 3, এখানে ক হচ্ছে যততম সংখ্যা হয়, ঠিক আছে। আমরা এই ক আর 8 গুণ করলে পাই 8 ক বিয়োগ 3। তালিকার সংখ্যাগুলি বীজগাণিতিক রাশি 8 ক বিয়োগ 3। তালিকার 50তম সংখ্যা আমাদেরকে বের করতে হবে। প্রথমে যেহেতু আমরা বীজগাণিতিক রাশি তৈরি করে নিয়েছি, এই কর জায়গাতে হবে 50, ঠিক আছে, 50তমের জন্য কর জায়গাতে হবে কি 50। 8 এবং 50-এর যদি গুণ করি তাহলে 400 হবে, 400 সাথে 400 থেকে আমরা 3 বিয়োগ দিলে হবে 397, অর্থাৎ তালিকার 50তম সংখ্যাটি আমরা পাচ্ছি 397, আর প্রথম সংখ্যাটি পাচ্ছি আমরা কত? 5। এখন আমরা সমষ্টি নির্ণয় করব।
এখানে প্রথম সংখ্যা 5 পাচ্ছি তালিকা হতে, আর শেষ সংখ্যা আমরা নির্ণয় করেছি কত? 397। তাহলে পদ সংখ্যা হচ্ছে 50টি। তো সুতরাং তালিকার প্রথম 50টি সংখ্যা সমষ্টি, যে সূত্রটা আমরা তৈরি করে নিয়েছিলাম যে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা ভাগ 2। প্রথম সংখ্যা হচ্ছে 5 বসিয়েছি, শেষ সংখ্যা হচ্ছে 397 বসিয়েছি, গুণ দিয়ে 50 বসিয়েছি। এখন 5 এবং 397 যোগ করলে হবে 402 গুণ 50, 2 একে 2, 50 দ্বিগুণে সরি 25 দ্বিগুণে কত? 50, 25 দ্বিগুণে 50। 25-এর সাথে যদি আমরা 402 কি করি গুণ করি তাহলে পাবো 10,050। তালিকার প্রথম 50টি সংখ্যার সমষ্টি 10,050। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগছে। পরবর্তী ভিডিওতে মুনাফা অধ্যায় নিয়ে আলোচনা করব। অবশ্যই তোমরা সেই ভিডিওটি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আসসালামু আলাইকুম।